বউকে একটু সুন্দর করে বলেন দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি তুমি আমার যান প্রাণ যা পারেন বলেন তোমার কেউ যদি দেখে এটা আমার কলি যায় লাগে দিলে লাগে আগে শোনেন ঠিক ঠিক আন্দাজি বললেন না কিসের ঠিক আর শোনেন আমি এভাবে কেন বলছি আমার দিকে তাকান নারীরা হলো প্রজাপতির মতো কিসের মতো প্রজাপতি তাকে আস্তে ধরলে উড়ে যায় আর জুড়ে ধরলে মরে যায় একটু ভালোবাসা দিয়ে বুঝান সুন্দর করে গিয়ে বলেন এগুলো রসিলের সৌন্দ দেখেন আলুহান নবীর স্ত্রীর নাম দেখেন নাম হল আইসা নবীজি আদর করে ডাকতেন আইস নাম তাকে সংক্ষেপ করতেন আবার কখনো কখনো ডাকতেন হুমায়রা নবীজির ভাষা বাংলা ছিল না আরবি আরবিতে বলতেন হোমায়রা কি রোমান্টিক শব্দ এটার বাংলা অর্থ হলো লাল সুন্দরী যদি নবীজির ভাষা বাংলা হতো আর কি তাহলে তিনি এভাবে বলতেন কৌ আমার লাল টুকটুকি বউ সোমান আল্লাহ পড়বেন না রসুল কিভাবে তার বিবিদের সাথে ব্যবহার করতেন আর আমাদের দেশের মানুষ বিয়ে করার পরে বউর সাথে খাটাসের মতো ঘরে ঢুকেই বলবে আবুলের তারপরে বসুর হাট বাজারে কবির হাট বাজারে ব্যবসা করে তো বউ দুপুর বেলা ফোন দিয়েছে কি গৌ তুমি খেয়েছো সন্ধ্যা টাইম সাথে গরম ভাষায় কাপড়ের ব্যবসা করে কিছুক্ষণ পরে আসছে এক বোন এসে বলতেছে ভাইয়া হিজাব আছে আসসালামু আলাইকুম আপু আসেন খুব ভালো ভালো আছে বউয়ের সাথে গরম আর পরনাদির সাথে নরম আমি আসানোর জন্য বলেছি না কথা বাস্তব আল্লাহ বলেন আমার বউ ফোন দিয়েছে কাস্টমার থাকলেও বলবেন 2 মিনিট আমি আসতেছি আমার জান ফোন দিয়েছে বাইরে হল গিয়ে বউয়ের সাথে এক দুই মিনিট সুন্দর করে সুন্দর করে কথা বলেন হাজবেন্ড ওয়াইফের মধ্যে ভালোবাসা থাকলে এই ঘরে দেন কে তো বলছিল বউকে আগে ভালোবাসা দিয়া বুঝান তুমি আমার জান কলি যা হ্যাঁ তোমারে কেউ দেখলে আমার খারাপ লাগবে বুঝো না আমার কলিজা ছিদ্র হয়ে যাবে একদম আমি চাই কেউ তোমাকে না দেখুক তুমি ঘর থেকে যখন বের আমি তোমাকে বুরখা কিনে দিব আমি তোমাকে নিকাব কিনে দিব আপনি যখন এই লাইনটা বলবেন না তোমারে কেউ দেখলে আমি পাগল হয়ে যাব আমার কলিজা ছিদ্র হয়ে যাবে তাহলে বলে দেখেন তার এক্সপ্রেশন দেখবেন পাগল হয়ে যাবে আপনাকে আরো বেশি ভালোবাসা দিবে ঠিক না তো খাদাসের মতো আচরণ করে আর যারা বউয়ের সাথে বাজে আচরণ করে এদের চেহারা দেখলে বোঝা যায় এদের চেহারা শুরু না কারণ তরকারিতে লবণ মশলা তো ঠিক মতো লাগে না আপনি বউকে ডিস্টার্ব করবেন বউ বলবে রাগ করে বুঝাবো মজা তরকারি কেমনে মজা হয় বুঝাবো বউ বড় সেন্সিটিভ জায়গা আমাদের মতো বহু হুজুর বউয়ের কাছে গিয়ে হয়ে যায় খেজুর একবার অমর রাজি আল্লাহ আনু অমর মানুষ নরম না গরম জোরে বলে নরম না গরম এক লোক গিয়েছে অমর রাজি আল্লাহ আনুর কাছে বিচার নিয়ে রাতের বেলা গেছি তার সাথে একটু কি হয়েছে ঝামেলা হয়েছে গিয়ে বাড়ির বাহির থেকে শুনেন অমরাদি আল্লাহ স্ত্রীর সাথে তার কথাবার্তা চলতেছে উনি আর বিচার দেন নাই চলে যাচ্ছে অমরাদি আল্লাহ বলে তুমি চলে যাচ্ছ কেন আসছিলাম বিচার নিয়ে তো বিচার দাও চলে যাচ্ছ কেন আপনারা কি বিচার দিব আমি যে মামলার আসি আমি আপনি কি মামলার আসি কি বলেন আসেন এরকম নিজেদের বিবিদের সাথে সুন্দর আচরণ করতেন সকল আমি আলাইহিমুসসালাম প্রথমে বউকে বুঝান বুঝানোর পরে কিছু আছে আবার একটু ঘাউরা ঘাটতেরা বুঝে না তখন একটু বলেন এই খবরদা ঘর থেকে ব্যাপারটা হয়ে বের হবে না আপনি ঠিক থাকলে বউ এর ঘরের বউ সে ব্যাপারটা হয়ে বের হতে পারবে